পাপা দুটো বস্তা ওপেনিং করছে। এই যে পাপা দুটো বস্তা ওপেনিং করছে, এটা পাপার বোনের বাড়ি থেকে এসেছে। পাপার বিশাল আনন্দ। পাপার বিশাল আনন্দ। তো কি আছে বন্ধুরা আমি দেখাবো যে ভিতরে কি আছে বস্তার ভেতরে। বাবা ডাব, বাহ, কত দূর থেকে এনেছে কিন্তু, বর্ধমান থেকে এসেছে ডাব।
সব ডাব, সব ডাব, সব ডাব।
এটা টোটালটাই ডাব আছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এটা ভীষণ প্রিয়, এটা ভীষণ প্রিয় খাবার আমাদের। এটা ডাবটা আর এখনকার জন্য, এই গরমের জন্য অবশ্যই দরকার। হ্যাঁ, ডিহাইড্রেশন যাতে না হয়ে যায়। তাহলে একটা বস্তা পাপা ডাব আছে, আর একটা বস্তা পাপা খুলুন, কি আছে দেখা যাক। ডাটা, ডাটা, এই দেখো সজনে ডাটা না লাঠি, এটা লাঠি, এটা ডাল দিয়ে হবে। পাপার ভীষণ পছন্দের যে মোটা মোটা ডাটা, সজনে ডাটা ডাল দিয়ে খাবে। তো পাপার বোন তাই নিয়ে চলে এসেছে যে ভাই আমার ডাটা ডাল খাবে। বাহ বাহ, বেশ, কিন্তু এগুলো মোটা হয়েছে কিন্তু ফেটে যায়নি, ভীষণ ভালো। আচ্ছা, এখানে কি আছে? এখন নতুন উঠেছে আম আর বেল আছে। দেখি পাপা একটা বেল তুলুন, একটা বেল আমার কেনা আছে, সেটা আজকে শরবত হবে। হ্যাঁ,
ঢেলে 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 ঢেলে।
ঢেলে দি, ঢেলে দেন, ঢেলে দেন পাপা, ঢেলে দিন। হ্যাঁ, আস্তে আস্তে ঢালুন। এই যে বাবা কত বড়, এই বেলের সাইজটা তো অনেক বড়। এই বেলের সাইজটা বেশ অনেকখানি বড়। বাহ বাহ, দারুণ।
গাছ নেবে।
মানে যত যত গ্রীষ্মকালের এখন যত জিনিস সব এখানে প্রেজেন্ট। এক তো হচ্ছে ডাব, এক তো হচ্ছে বেল, আর এখন হচ্ছে গরমের জন্য একদম কাঁচা আম। সবই গ্রীষ্মকালীন খাবার এবং সবই বাড়ির গাছের। আন্টিদের বাড়ির গাছের। আন্টি আন্টি অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছে, এখন আন্টি আমাদের কাছে থাকবে, আমাদের সঙ্গে শপিং করবে, কি মজা। ঠিক আছে, পরবর্তী ব্লগ পরে দেখানো হবে আবার। Tata, bye.